আজ আমরা চলেছি সেই পবিত্র ভূমিতে যেখানে জন্ম কৃষ্ণের, যেখানে মাখন চুরি করে খেত আমাদের গোপাল, যেখানে প্রতিটা অলিতে গলিতে রাধা কৃষ্ণের লীলা। রাধে রাধে, আমি জুলি আর আপনারা দেখছেন Juli's Day Out. চলুন আমার সাথে one two six two five Kerala superfast এক্সপ্রেসে করে মথুরা জংশন। ট্রেনটা ছুটে এসেছে দক্ষিণ ভারতের কেরালা থেকে আর পৌঁছাবে দিল্লি।
এটা দিল্লি পর্যন্ত ট্রেনটা কেরালা থেকে আসছে, যাবে দিল্লি পর্যন্ত। আর ট্রেনটা কিন্তু দশটা দশে আগ্রা স্টেশনে ঢোকার কথা ছিল, কিন্তু ট্রেনটা লেট করেছে। লেট করে যেমন ঢুকেছে তেমন লেট করেও ছেড়েছে। আমরা অনেকটা লেট আছি, আধা ঘন্টার সময় আছে মথুরা ঢোকার। দেখি কত লেট হয় মথুরা ঢুকতে।
মোট দূরত্ব তিন হাজার চল্লিশ কিলোমিটার, পেরোতে সময় নেবে উনপঞ্চাশ ঘন্টা, দাঁড়াবে একচল্লিশটা স্টেশনে। তবে আমরা উঠেছি আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে। সকাল দশটা পঁচিশ মিনিটে ট্রেনটা পৌঁছেছে, দশ মিনিট লেটে।
আগ্রা থেকে মথুরা যেতে স্লিপার ক্লাসের ভাড়া একশো পঁচাত্তর টাকা, থার্ড এসি পাঁচশো পঞ্চান্ন টাকা আর সেকেন্ড এসি সাতশো ষাট টাকা।
মাত্র একটা স্টপেজের তিরিশ মিনিটের ট্রেন জার্নি স্লিপার ক্লাসে।
এই ট্রেনটায় আছে চারটে জেনারেল কম্পার্টমেন্ট, ছটা স্লিপার কম্পার্টমেন্ট, দুটো থার্ড ইকোনমি, চারটে থার্ড এসি, দুটো সেকেন্ড এসি, প্যান্টিকারও আছে। মাঝখানে আটটা স্টেশনে ট্রেন থামবে না, থামবে গিয়ে মথুরা জংশন।
নাইন না, ওটা সেভেন, ঠিকঠাক বলো। ওটা নাইন।
বাইরে uttar pradesh এর বাড়ি ঘর, মাঠ, গাছপালা, কানে ভেসে আসছে শ্রীকৃষ্ণের বাঁশির শব্দ, চোখের সামনে ভেসে আসছে রাধাকৃষ্ণের প্রেমের মুহূর্ত, গোপালের মাখন চুরির মুহূর্ত।
হ্যাঁ, তাহলে তুমি ভুল বলছো কেন?
चाय भी है, चाय कॉफी चाय।
ওটা কত বলো? হ্যাঁ, সেভেন সেভেন।
অবশেষে আমাদের পঞ্চান্ন কিলোমিটারের জার্নি শেষ হলো। আমরা চলে এলাম আগ্রা ক্যান্টনমেন্ট থেকে মথুরা জংশন। এখানে আসার কথা ছিল দশটা পঞ্চাশে, আর এসে পৌঁছালো এগারোটা কুড়িতে, মানে ট্রেন আধা ঘন্টা পুরো লেট। চলো চলো। আমাদের প্ল্যাটফর্মের উপরে একজন ধরলো, আমরা বললাম যে বৃন্দাবন ভারত সেবাশ্রম সঙ্গে যাবো, বললো চারশো টাকা লাগবে। ভীষণ দুষ্টু, ভীষণ। আমরা মথুরা জংশন থেকে একটা টোটো নিয়ে নিলাম, এখান থেকে ভারত বৃন্দাবন ভারত সেবাশ্রম যাব। অনেক সাড়ে তিনশো টাকায় রাজি হলো, যেতে চাইছে না ওরা, তারপরে সাড়ে তিনশো টাকা ওরা রাজি হলো ভারত সেবার সঙ্গে। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এখান থেকে বৃন্দাবন যাওয়ার বাস চলে, বিচ বাস। এটা হচ্ছে বৃন্দাবনের ইলেকট্রিক বাস। এই বাসে করে মথুরা থেকে বৃন্দাবনে কম টাকায় চলে যাওয়া যায়।
ইচ্ছা ছিল বৃন্দাবনে এসে ভারত সেবাশ্রমে থাকবো, কিন্তু রুম খালি নেই। অগত্যা এদিক ওদিক ঘুরে এই হোটেলটায় রেস্ট নিয়ে চলে এলাম Banke Bihari Mandir এ। প্রচুর মানুষের ভিড়, যেমন মন্দিরের বাইরে রাস্তায় তেমনি ভিতরে ভক্তের জনসমুদ্র। Banke Bihari Mandir থেকে বেরিয়ে চলে এলাম বৃন্দাবনের ইস্কনে। একদিন ছোট্ট কৃষ্ণ খেলছিল গোকুলে। বন্ধুরা এসে মা যশোদাকে বলল, মা যশোদা, তোমার ছেলে মাটি খাচ্ছে। মা যশোদা রেগে গেলেন। কৃষ্ণকে ধরে জিজ্ঞাসা করলেন, কানাইয়া, তুমি মাটি খেয়েছো? কৃষ্ণ মাথা নেড়ে বলল, না মা, আমি তো কিছু খাইনি। যশোদা বললেন, মিথ্যে বলো না, মুখ খুলে দেখাও। শ্রীকৃষ্ণ মুখ খুলতেই মা যশোদা অবাক হয়ে দেখলেন শ্রীকৃষ্ণের মুখের ভিতর চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পুরো ব্রহ্মাণ্ড।
প্রথম দিন বৃন্দাবনের মাটিতে দাঁড়িয়ে বুঝতে পারলাম রাধা শুধু নন, শ্রীকৃষ্ণের প্রেমে মগ্ন দেশ বিদেশের গণ্ডি পেরিয়ে গোটা পৃথিবীর বহু মানুষজন। এই শহর শ্রীকৃষ্ণ প্রেমে মগ্ন এক অলৌকিক অনুভূতির নাম। প্রতিটা গলি, প্রতিটা মানুষের মুখে রাধা আর শ্রীকৃষ্ণের নাম। কালকে যাব মথুরা, শ্রীকৃষ্ণের জন্মভূমি আর গোকুল।